সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে অচল ঢাকা, দেখুন বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন। সাধারণ শিক্ষার্থীরা কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আন্দোলন করে যাচ্ছে। সারা বাংলাদেশে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন মালিবাগ মোড়ে বিশাল এক মিছিল নিয়ে এসেছে সাধারণ শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীদের দাবি, কোটা পদ্ধতি সংস্করণ করে সরকারি চাকুরিতে মেধাভিত্তিক নিয়োগ দেওয়া। সরকারি চাকুরিতে মেধাভিত্তিক নিয়োগের দাবিতে এই আন্দোলন চলছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালায় সাধারণ শিক্ষার্থীদের উপর। সাধারণ শিক্ষার্থীরা অনেকে আহত হয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অনেক শিক্ষার্থী ভর্তি হয়ে আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের দাবি না মানা হলে এই আন্দোলন অব্যাহতভাবে সারা দেশে চলতে থাকবে। দেখুন সরাসরি।